প্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা মেজরে কাজ করেন, এই মেজর প্রজেক্টটাতে বেশি পয়েন্ট আর্নিং কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, বেশি কথা না বাড়াই। দেখেন, আমি এই জন্য ওপেন মেজরের নিচে একটা টাচ করলাম, একটু রিলোড নিবে। হুম একটু দেখেন আপনারা ধৈর্য ধরে, তাহলে সব কিছু বুঝতে পারবেন। দেখেন, আমি আমার মেজরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর প্রথমে আপনি ডেইলি একটা চেকিং আছে, ঢোকার সময় ওইটা আপনারা রিসিভ করবেন। আমি যদিও সকালে ঢুকছি, যার কারণে আমি এখন রিসিভ করে দেখাইতে পারলাম না। প্রথমে নিচে আর্নে যাবেন। আর্নে যাওয়ার পরে এখানে কিছু টাস্ক আছে, ওই টাস্কগুলো সব নেওয়া যাবে না, কিছু কিছু দিবে, কিছু কিছু দিবে না। আমি আপনাদেরকে কোনটা কোনটা দিবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমে এক নম্বরে স্টার পারচেস, হ্যাঁ, এটা আপনাদের স্টার কিনতে হবে, স্টার কেনার দরকার নাই, ঠিক আছে। আপনারা হিস্টোরি অফ ফ্রিডম এটা আপনারা নিতে পারবেন। যেমন এখানে এই আমি দুই নম্বরটা টাচ করে শেয়ারে দিলাম, হুম শেয়ারে দিচ্ছি, শেয়ারে নিচ্ছে না, তাহলে আমি চেক দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার এটা শেয়ার করা আছে, যার কারণে আমার শেয়ার হচ্ছে না। এই দেখেন আমাকে দিয়ে দিছে। পরে দুই নম্বর তিন নম্বরটা ওটা তো চলে গেছে, ফলো মেজর ইন টেলিগ্রাম, ঠিক আছে। টেলিগ্রামটা আমরা ফলো দিই, আমার ফলো দেওয়া আছে। হুম তো ব্যাগে চলে আসি। ব্যাগে চলে আসার পরে এই জন্য চেক চেক দিলাম আমি। হুম দেখেন আমার এটাও দিয়ে দিছে। পরে শেয়ার ইন টেলিগ্রাম হিস্টোরি, ঠিক আছে, ওদের হিস্টোরিতে এটা শেয়ার করতে বলে, এটাও আমার শেয়ার করা আছে। তারপর আমি আবার দিচ্ছি, দেখেন এখন চেক দিয়ে দিচ্ছি, আমার এটাও দিয়ে দিবে। হুম দেখেন আমার কিন্তু এটা দিচ্ছে না, একটু ওদের সার্ভারের মনে হয় সমস্যা। হুম যার কারণে এই জন্য আমার অলরেডি কমপ্লিট দেখা যাচ্ছে। হ্যাঁ, টাস্ক is already complete, আমাকে এটা দিয়ে দেওয়া হয়েছে সার্ভারের কারণে এটা। দেখেন ওদের হিস্টোরিটা আমি টেলিগ্রামে শেয়ার করছি, আমাকে ওটাও দিয়ে দিছে। পরেরটা হচ্ছে প্রমোট টোন ট্রানজ্যাকশন, এটা এটা আসলে টোন কিনে কিনতে হবে, তারপর ট্রানজ্যাকশন করতে হবে, ওটার দরকার নাই। তারপরে হচ্ছে বুস্ট মেজর চ্যানেল, এখানে বুস্টে একটা টাচ করি, তারপরে বুস্ট চ্যানেলে একটা টাচ করি, ঠিক আছে। তারপরে আমরা বুস্ট চ্যানেলে আবার একটা টাচ করব, তারপরে ইএস দিব, দেখি আমাদের এটা দেয় কিনা। তারপর ব্যাগে চলে আসি। হুম তারপরে চেক বুস্টে দিলাম। হুম এটাও এটাও দিবে না, ওদের চ্যানেলে ওখানে বুস্ট করতে হলেও কিছু স্টার লাগবে, যার কারণে ওটাও দিল না। পরে ডোনাট রেটিং এটাও দিবে না, ঠিক আছে। তারপরে যেটা আছে টোন চ্যানেল, এটা দিবে। এটাকে দেওয়ার পরে আপনার সাবস্ক্রাইব এখানে একটা টাচ করবেন, তারপরে এখানে খালি জায়গায় এখানে একটা গ্যাপে একটা টাচ করবেন, দেখেন এটা চলে গেছে। আবারও দিচ্ছি। এখানে অনেকে গ্রুপের ভিতরে এখানে যদি আপনারা সাবস্ক্রাইব দেওয়ার পরে যদি আপনারা এখানে জয়েন চ্যাটে দেন, এই জন্য নিচে লেখা আছে জয়েন চ্যাটস, এখানে যদি আপনারা দেন তাহলে এখানে যত চ্যানেল আছে সবগুলো আপনাদের আরসিপে চলে যাবে। আপনাদের এগুলো আরসিপে নেওয়ার দরকার নেই, আপনারা ফাঁকা জায়গায় একটা টাচ করবেন, এগুলো চলে যাবে। হুম আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হুম, এই চলে গেছে। এখন আপনারা চেক সাবস্ক্রিপশন এখানে দিবেন, ঠিক আছে। দেখেন আমার এটাও দিয়ে দিছে। পরেরটা হচ্ছে ইনভাইট মোর ফ্রেন্ড, এখানে আপনারা যদি ইনভাইট করতে পারেন সেক্ষেত্রে আপনাদেরকে এই সাত হাজার পাঁচশো করে দিবে। পরে লেখা আছে স্টার পারচেস, এটাও দরকার নাই, ঠিক আছে। ওয়ান টাইম স্টার পারচেস, এটাও দরকার নাই। বাইন্যান্স টু এক্স টোন দরকার নেই, এটাও, এগুলো আপনাদের সবগুলোতে টোন নিতে হবে। আমার এখানে থাকতেছে কয়টা, এখানে উপরে থাকতেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমার এখানে আটটা থাকতেছে, আপনাদেরও আটটাই থাকবে, আপনারা বাকিগুলো সব নিতে পারবেন। আর্নের কাজ শেষ। তারপরে আপনারা এই জন্য রেওয়ার্ডে যাবেন, দুই নম্বর যে রেওয়ার্ড আছে, রেওয়ার্ডে দেখেন এখানে আপনার এক মিনিট এটার উপরে যদি আঙ্গুল ধুয়ে চাপে ধরে রাখেন, ঠিক আছে, হোল্ড করে রাখেন, দেখেন আমি হোল্ড করে রাখছি, এখানে আমার টাইমটা নিচে কাউন্টডাউন করতেছে আর উপরে আমার স্টার দিচ্ছে, ঠিক আছে। দেখেন আপনারা দেখেন এখানে এক মিনিট সময় লাগবে। দেখেন এখানে আমাকে মোটামুটি পাঁচশো একান্নটা দিছে, আরও বেশি দিবে আপনাদেরকে, ঠিক আছে। এখানে এক মিনিট হোল্ড করে চেপে ধরে রাখবেন, তারপরে নিচে একটু ইনস্টল করবেন। দেখেন এখানে কিন্তু স্পিন আছে, এখানে স্পিন ঘুরাবেন, ঘুরানোর পরে দেখা যায় এক এক দিন এক এক রকমের দিবে, পাঁচশো দশ হাজার পর্যন্ত এখানে দেয়, ঠিক আছে। দেখেন আমাকে কয়টা দিচ্ছে, আমাকে পাঁচশো দেয় বেশিরভাগই, হ্যাঁ, এই জন্য পাঁচশো দিছে। সো এখানে আট ঘন্টা পর পর এই স্পিনটা ঘুরাইতে পারবেন, ঠিক আছে। এ দেখেন আমি আবার ট্রাই করতেছি স্পিনে, এখানে একটা টাইম দেখাচ্ছে, এই জন্য টাইমটা দেখাচ্ছে, আপনাদেরও এভাবে দেখাইবে। আর এখানে এই স্পিনে যদি এখানে যদি আবার চেপে ধরে রাখেন, দেখেন এখানেও আপনার হবে না, এখানেও আট ঘন্টা পর পরে আপনারা এটা চেপে ধরে নিতে পারবেন। সো এখানে টপ, এখানে লিডার বোর্ডে কে কে আছে এখানে টপে দিবেন, এখানে দেখেন লিডার বোর্ড শো করতেছে। এই জন্য ফ্রি, দেখেন এক নম্বর দুই নম্বরে যারা আছে তারা ফ্রি দ্রব্য লেখা আছে, ঠিক আছে। তারপরে এখান থেকে এই জন্য ইনভাইটে যান, এখানে দেখেন আমি ইনভাইট করছি, আপনারাও অনেক ইনভাইট করবেন, যে যত পারেন ইনভাইট করবেন, ঠিক আছে। তারপরে এখানে মূল ব্যালেন্সটা আমার এখানে দেখাচ্ছে, ঠিক আছে। আপনাদের কার কত ব্যালেন্স আছে দেখেন, আমার মূল ব্যালেন্সটা এই জন্য প্রোফাইলে দেখলে, প্রোফাইলে টাচ করলে আপনার।